राधे कौन सी पुण्य किए तूने, हरि रोज तेरे घर आते हैं, हरि रोज तेरे घर आते हैं, हरि रोज तेरे घर आते हैं, हरि रोज तेरे घर आते हैं।
নানি গো আমাদের একটি মাত্র খাট, নানি গো আমাদের একটি মাত্র খাট। আমরা থাকি চারজনে, আব্বু আম্মা আমি আর বোনে। হুজুর এলো মক্কা থেকে, লম্বা বিশাল দাড়ি, গড়গড়িয়ে আরবি বলে নেই কো কমা দাড়ি। হাদিস খুলে বলল ভেবে সংখ্যা বড় কম, এমনি হলে তাড়াতাড়ি ফুরিয়ে যাবে দম। তাই আমাদের কমসে কম হতে হবে 8। নানি গো আমাদের একটি মাত্র খাট। বয়স আমার 12 পেরিয়ে হলো সবে 13, আমি নাকি এই সময়ে হয়ে গেছি বড়। ফ্রক ছেড়ে এইবারেতে পরতে হবে হিজাব, পাড়া থেকে শুনে এসে বলল আমার বাপ। স্কুলেতে করবে সবাই কত হাসাহাসি, মনে হয় আমি যেন গলায় দিই ফাঁসি। শীতের শেষে বাড়ির কাছে বসবে এবার ফাগুন মেলার হাট। স্বপ্ন দেখার নেই কো সুযোগ, নানি গো আমাদের একটি মাত্র খাট। রুমা দিদির বিয়ে হলো এই তো মাঘের শেষে, ঘোড়ায় চেপে বরমহাশয় নামলো হেসে হেসে। জানলা থেকে তাকিয়ে দেখি কৃষ্ণচূড়া লাল, আম্মা বলে তৈরি থাকিস ঘটক আসবে কাল। ভালো লাগার দিনগুলো আসার কথা ছিল, কি জানি কোথায় যেন হারিয়ে তারা গেল। মেজ হুজুরের ছোট ছেলে, রংটা একটু কালো, তবে দেখলে পরে আমার যেন লাগতো বেশ ভালো। পড়াশোনা শেষ হতে তার বছর 7-8, স্বপ্ন দেখার নেই কো সুযোগ, নানি গো আমাদের একটি মাত্র খাট। হুদুগার মেয়েরা গায়ে কত গান, তাই না দেখে প্রাণটা আমার করে আনচান। হারমোনিয়াম কিনবো মাগো দাও না কটা টাকা, আম্মা বলে দেখ না চেয়ে ক্যাশ বাক্স ফাঁকা। জানিস না তুই আমরা মুসলমান, দিনরাত্রি পড়তে হবে হাদিস আর কোরআন।
স্বপ্ন দরাজ এ জীবন যে ভাগ্য বিবাদী, এই বৈশাখের 5 তারিখে হবে আমার শাদি। আর কিছুদিন থাকবো আমি চেয়েছিল মন, শুনছি এই সালেতে আসবে আমার নতুন ভাই কিংবা বোন। স্বপ্ন দেখার জগৎটাতে বন্ধ মনের কপাট, থাকতে চাইলেও যায় না থাকা। নানি গো আমাদের একটি মাত্র খাট।